বিয়ের পরে কি হয়? আপনি বলতে পারতেছেন না?
না।
আপু, সকালে তো খেয়ে আসছেন?
না।
না খেয়ে আসছেন?
হ্যাঁ।
এখনো কিছু খান নাই?
না।
আরে আপু না খেয়ে আছে, বিকাল হয়ে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, নতুন একটি কিউট আপুকে পেয়ে গেছি, যার সাথে কিছু ধাঁধা খেলা হবে। প্রথমে আপুর পরিচয় নেই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম ইভামণি।
ইভামণি।
হ্যাঁ।
ওকে, পড়াশোনা করেন?
হ্যাঁ।
কোন ক্লাসে আছেন?
ক্লাস 9।
9-এ। ওকে, আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটা অ্যান্সার সঠিক হলে আপনি বিজয়ী হবেন এবং আপনার জন্য ছোট্ট একটি গিফট থাকবে। রেডি আপনি?
জি।
শুরু করতে পারি?
হ্যাঁ।
ওকে, আমাদের প্রথম প্রশ্ন একটু ভালোভাবে বুঝবেন, এটা একটা সংখ্যার হিসাবের প্রশ্ন। 8 বছর আগে আপনার বয়স ছিল 8, তাহলে আজকে থেকে 9 বছর পরে আপনার বয়স কত হবে?
8 বছর আগে আমার বয়স ছিল 8।
9 বছর পর আপনার বয়স কত হবে?
8 এখন
কত হবে?
25।
25। রাইট অ্যান্সার 25। তো আমরা সেকেন্ড প্রশ্নে যাই। আপু, সকালে তো খেয়ে আসছেন?
না।
না খেয়ে আসছেন?
হ্যাঁ।
এখনো কিছু খান নাই?
না।
আরে আপু না খেয়ে আছে, বিকাল হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আপু পান্তা ভাত চিনেন তো?
হ্যাঁ।
পান্তা ভাতের ইংরেজি কি?
পান্তা ভাত, water rice.
Water rice? Water sure না?
হ্যাঁ, water rice.
Right answer, water rice. তো হচ্ছে আমি 3 নাম্বার প্রশ্নে যাই। 85টা ভালো আপেল থেকে একটা পচা আপেল ফেলে দিলে আর কয়টা আপেল থাকবে?
85টা।
85টা ভালো আপেল থেকে একটা পচা আপেল ফেলে দিলে আর কয়টা আপেল থাকবে?
84টা।
84টা? শিওর?
85 থেকে।
আবার প্রশ্নটা করি, 85টা ভালো আপেল থেকে একটা পচা আপেল ফেলে দিলে কয়টা আপেল থাকবে?
একটাও ফালাবেন কেন? সবই তো পচা।
সবই পচা?
দূর।
সবই ভালো।
গোলায় গেছে, হ্যাঁ, হ্যাঁ।
সবই ভালো, তার মানে কয়টা আপেল থাকবে?
85টাই থাকবে, কারণ তো সবই ভালো।
রাইট, 85টাই থাকবে। 4 নাম্বার প্রশ্ন, কোন জিনিস সবচাইতে দ্রুত পুরনো হয়ে যায়?
দ্রুত পূরণ হয়ে যায়।
আমরা তো অনেক কিছু ব্যবহার করি, কোন জিনিসটা সবচাইতে তাড়াতাড়ি পুরনো হয়?
দ্রুত পুরানো হয়।
তাড়াতাড়ি পুরনো হয়, আমরা এটা ব্যবহার করি, আমাদের সাথে রাখি।
পারফিউম।
পারফিউম না।
পুরানো হয়ে যায়।
সবচেয়ে তাড়াতাড়ি পুরনো হয়। প্রশ্নটা আরেকবার বোঝেন, এমন কোন জিনিস আছে যেটা সবচাইতে দ্রুত পুরনো হয়, আমরা এটা ব্যবহার করি? ছেলেরা পকেটে রাখে, মেয়েরা ব্যাগে রাখে, ঘাম শুকাতে কাজে লাগে।
Tissue.
Tissue, right answer. তো চারটার ভিতরে আপু চারটা অ্যান্সার রাইট দিয়ে দিচ্ছে, আর একটা প্রশ্ন বাকি আছে, আপনি অলরেডি বিজয়ী হয়ে গেছেন। তো এই প্রশ্নটা একটু ফানি প্রশ্ন, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, যেহেতু আপনি ক্লাস 9-এ পড়েন। বিয়ের পরে কি হয়? বিয়ের পরে কি হয়? আপু হাসে, কি হয় বলেন? বুঝেন নাই প্রশ্নটা?
<chuckles>
আরেকবার প্রশ্নটা করি, বিয়ের পরে কি হয়? আপনি বলতে পারতেছেন না?
না।
পাস করে দিব?
হ্যাঁ।
আচ্ছা, দর্শক বলবেন বিয়ের পরে কি হয়। তো আচ্ছা, এইটা নিয়ে আরেকটা প্রশ্ন, আপনি কিন্তু অলরেডি বিজয়ী হয়ে গেছেন, আপনার জন্য একটা গিফট আছে, আমার পক্ষ থেকে গিফটটাকে দিয়ে নিই, ঠিক আছে? এটা আপনার জন্য।
Thanks.
একটা টুইস্ট একটা গেম খেলবো আপনার।
জি, আচ্ছা।
আমি যে প্রশ্নগুলো করব আপনি হ্যাঁ অথবা না বলবেন, অন্য কোনো অ্যান্সার দিতে পারবেন না, শুধু হ্যাঁ অথবা না। ওকে?
হ্যাঁ।
আপনি দেখতে অনেক ফর্সা।
না।
আপনি বাংলাদেশে বাস করেন?
হ্যাঁ।
আপনি কি ভিক্ষা করা ছেড়ে দিয়েছেন?
<chuckles> আমি তো ভিক্ষা কখনো করতামই না।
না, হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না।
<chuckles>
কি বলবে উনি, বলার কিছু নাই। ওকে, কেমন লাগলো?
ভালোই লাগছে।
তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।